সেমিস্টার 2 থেকে দর্শনের তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো আমরা দেখছি, যেগুলি মার্ক রয়েছে 2 মার্কের। এর আগের ক্লাসে আমরা 10টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেখে নিয়েছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষায় আসার মতো। সুতরাং সেই সমস্ত প্রশ্নোত্তর অবশ্যই কালেক্ট করে নেবে। চলো আজ আমরা 11 নম্বর প্রশ্ন দেখব যে অসম বিরুদ্ধানুমান কাকে বলে। যে অবরোহমূলক অমাধ্যম অনুমানে হেতুবাক্য এবং সিদ্ধান্তের মধ্যে অসম বিরোধিতা সম্বন্ধ থাকে এবং হেতুবাক্যের শর্তমূল্য থেকে সিদ্ধান্তের শর্তমূল্য অনুমান করা হয় বা নির্ণয় করা হয়, সেই অনুমানকে বলা হচ্ছে অসম বিরুদ্ধানুমান। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নটি, ঠিক আছে, দেখে নেবে, ভালো করে পড়ে নেবে। 12 নম্বর প্রশ্নে দেখব বিরুদ্ধ অনুমানকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিরুদ্ধ অনুমান একটিমাত্র আশ্রয় বাক্যের শর্তমূল্য থেকে সিদ্ধান্তের শর্তমূল্য অনুমান করা হয় বলেই তাই বিরুদ্ধ অনুমানকে অমাধ্যম অনুমান বলা হয়। ওকে বন্ধুরা, এই অধ্যায় থেকে যে সমস্ত লজিক অংশগুলি রয়েছে আমরা ক্লাস বাই ক্লাস টপিক ধরে ধরে কিন্তু বুঝে নিয়েছি, তো অবশ্যই এর আগের ক্লাসগুলি দেখে নিবে তৃতীয় অধ্যায় থেকে, ঠিক আছে। প্লেলিস্ট করা রয়েছে, আমি এই ভিডিওর ডিসক্রিপশানে প্লেলিস্টটা আর একবার দিয়ে দিব, যদিও এর আগের ভিডিওতে আমি দিয়েছি তোমাদের সুবিধার্থে, ঠিক আছে। চলো পরে দেখবো আমরা বিরুদ্ধ বিরুদ্ধানুমান কাকে বলে। যে অবরোহমূলক অমাধ্যম অনুমানে হেতুবাক্য ও সিদ্ধান্তের মধ্যে বিরুদ্ধ বিরোধিতার সম্বন্ধ থাকে এবং হেতুবাক্যের শর্তমূল্য থেকে সিদ্ধান্তের শর্তমূল্য নির্ণয় করা হয় তাকে বিরুদ্ধ বিরুদ্ধ অনুমান বলা হয়। পরে দেখব 14 নম্বর প্রশ্ন, বিরুদ্ধা অনুমানকে অবরোহমূলক অনুমান বলা হয় কেন? বিরুদ্ধ অনুমান আশ্রয় বাক্যের শর্তমূল্য থেকে সিদ্ধান্তের শর্তমূল্য অনিবার্যভাবে নিশ্চিত হয়, তাই বিরুদ্ধ অনুমানকে অবরোহ অনুমানও বলা হয়ে থাকে। পরবর্তী আমরা দেখব ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এই সমস্ত প্রশ্ন বা এরকম উদাহরণ কিন্তু তোমাদের পরীক্ষা হলে এবার থাকবে, ঠিক আছে। বিপরীত বিরুদ্ধানুমানের একটি উদাহরণ দাও। বিপরীত বিরুদ্ধানুমান, বিরুদ্ধ বিরুদ্ধানুমান, অসম বিরুদ্ধ বিরুদ্ধানুমান ইত্যাদি সমস্ত বিষয় কিন্তু প্রপারলি বোঝানো হয়েছে। সুতরাং বারবার করে বলছি যে আগের ক্লাসগুলো অবশ্যই দেখবে, নাহলে কিছু প্রশ্ন উত্তর তুমি বুঝতে পারবে না যে কোথা থেকে কি হলো, ঠিক আছে। সুতরাং লজিকগুলো তোমাকে বুঝতে হবে। সম্পূর্ণ লজিকগুলি চ্যাপ্টার ধরে একদম প্রথম থেকে শেষ অবধি করানো আছে, অবশ্যই সেগুলো দেখবে। এখন আমরা যেগুলো দেখছি সেগুলো হচ্ছে প্রশ্ন উত্তর, ঠিক আছে। সুতরাং এই সমস্ত বিষয়গুলি দেখার আগে অবশ্যই লজিকগুলো কিন্তু ভালো করে বুঝতে হবে, ঠিক আছে। উদাহরণ হচ্ছে প্রথমে হচ্ছে হেতুবাক্য বা যেটাকে আমরা বলি যুক্তিবাক্য নিব। এ সকল মানুষ হয় দ্বিপদ জীব, এই বচনটি হচ্ছে কি শর্ত বচন। এই যে বিপরীত বিরুদ্ধ অনুমান, এটা এ বচন কেন হলো বা এ বচন আমরা কেন নিলাম, ঠিক আছে, এর বিরুদ্ধ অনুমান ই বচন কেন হলো ইত্যাদি বিষয়গুলো বোঝানো রয়েছে। সুতরাং আমি আর নতুন করে বোঝাচ্ছি না। সুতরাং একটি উদাহরণ যেহেতু চেয়েছি, আমি একটি উদাহরণ দিয়ে তোমাদের প্রশ্ন এবং তার উত্তরটা কমপ্লিট করছি। ওকে, হেতুবাক্য এ নিলাম একটি, সকল মানুষ হয় দ্বিপদ জীব, এ বচনে সকল আসে, তারপরে হচ্ছে ই বচনে কোনো কোনো আসে, আই বচনে ও বচনে কি নিয়ম রয়েছে সমস্ত বিষয় কিন্তু করানো রয়েছে। তাহলে সকল মানুষ হয় দ্বিপদ জীব, এই বচনটি হচ্ছে শর্ত। এর বিপরীত বিরুদ্ধ অনুমান হচ্ছে ই বচন হবে। ই বচন অর্থাৎ এই বচন থেকে আমরা যে সিদ্ধান্তে আসব, সিদ্ধান্ত হচ্ছে ই বচন হবে কোনো কোনো মানুষ নয় দ্বিপদ জীব, এই বচনটি হলো মিথ্যা। ওকে, চলো পরবর্তীতে আমরা দেখব 16 নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, বিপরীত বিরুদ্ধানুমানের নিয়মটি লেখো। বিপরীত বিরুদ্ধানুমানের নিয়মটি হলো দুটি বিপরীত বিরোধী বচনের মধ্যে একটি বচন যদি সত্য হয় অর্থাৎ ট্রু হয় তাহলে অন্য বচনটি মিথ্যা হবে, কিন্তু একটি বচন মিথ্যা হলে অন্য বচনটি হবে অনিশ্চিত। এটি হলো বিপরীত বিরুদ্ধানুমানের নিয়ম বা বিপরীত বিরুদ্ধানুমান করার নিয়ম রয়েছে, ঠিক আছে। যে যুক্তিগুলো আমরা করব সেই যুক্তিতে কিন্তু এই নিয়মটি অবশ্যই প্রয়োগ করতে হবে। পরবর্তী 17 নম্বর দেখব, বিরুদ্ধ বিরুদ্ধানুমানে এর একটি উদাহরণ দিতে বলছে। তাহলে উদাহরণ দিব হচ্ছে হেতুবাক্য বা যুক্তিবাক্য। আমরা এ বচন নিব, সকল মানুষ হয় মরণশীল জীব, এই বচনটি হচ্ছে শর্ত। এর বিরুদ্ধ বিরুদ্ধানুমান বচন হচ্ছে ও বচন। সুতরাং এর সিদ্ধান্তে আমরা আসবো কোনো কোনো মানুষ নয় মরণশীল জীব, এই বচনটি হলো মিথ্যা। ওকে, এগুলো আর আমি নতুন করে বোঝাচ্ছি না, সুতরাং আগের ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে, আমি বারবার করে কথাটি বলছি। পরবর্তী দেখবো হচ্ছে অধীন বিপরীত বিরুদ্ধানুমান এর একটি উদাহরণ দাও। এই উদাহরণগুলো কিন্তু অবশ্যই অবশ্যই পরীক্ষা হলে কিন্তু থাকবে তোমাদের একটা না একটা, ঠিক আছে। সুতরাং ভালো করে লজিকগুলো বুঝে নেবে। উদাহরণ দেখবো হচ্ছে হেতুবাক্য বা যুক্তিবাক্য আমরা যেটা নিব, আই বচন কোনো কোনো মানুষ হয় কবি, এটি হলো মিথ্যা। সিদ্ধান্ত নিব হচ্ছে ও বচন কোনো কোনো মানুষ নয় কবি, এটি হলো শর্ত। এই যে আই বচনের পরে হচ্ছে আমরা ও বচন কেন নিলাম ইত্যাদি বিষয়গুলি ভালোভাবে বোঝানো রয়েছে। ওকে, চলো পরবর্তীতে আমরা 19 নম্বর প্রশ্নটি দেখব। 19 নম্বর প্রশ্নটি কি বলছে, বিরুদ্ধ বিরুদ্ধানুমানের নিয়মটি লিখতে বলছে। বিরুদ্ধ বিরুদ্ধানুমানের নিয়মটি হলো দুটি বিরুদ্ধ বচনের মধ্যে একটি বচন শর্ত হয়, যদি ট্রু হয় তাহলে অন্য বচনটি মিথ্যা হবে এবং একটি বচন মিথ্যা হলে অন্য বচনটি কি হবে, শর্ত হবে। পরবর্তী প্রশ্নটি দেখব 20 নম্বর যে ইম্পর্টেন্ট প্রশ্নটি রয়েছে দেখব হচ্ছে অসম বিরুদ্ধানুমানের একটি উদাহরণ দাও। উদাহরণ হচ্ছে হেতুবাক্য নিলাম বা যুক্তিবাক্য এ সকল মানুষ হয় দার্শনিক, এই বচনটি সত্য অর্থাৎ ট্রু। সিদ্ধান্তে আমরা আসবো আই বচন কোনো কোনো মানুষ হয় দার্শনিক, এটি হলো সত্য। ঠিক আছে বন্ধুরা, তাহলে সকল মানুষ হয় দার্শনিক সত্য, আর সিদ্ধান্তে আমরা আসবো কোনো কোনো মানুষ হয় দার্শনিক, এটি হলো শর্ত। ঠিক আছে, কোন কোন বচন হ্যাঁবাচক বচন, কোন কোন নাবাচক বচন। সুতরাং প্রথম থেকেই কিন্তু অর্থাৎ তোমাকে যদি দ্বিতীয় সেমিস্টারের দর্শন যদি ভালো করে একটু বুঝতে হয় তাহলে প্রথম অধ্যায় থেকেই কিন্তু তোমাকে ভালো করে বুঝে আসতে হবে। ঠিক আছে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আমরা কমপ্লিটলি করেছি, তৃতীয় অধ্যায়ে প্রশ্নোত্তরগুলো দেওয়া হয়ে গেলেই কিন্তু আমরা তৃতীয় অধ্যায়টি শেষ করে পরবর্তী অধ্যায়ে চলে যাব। সুতরাং প্রথম অধ্যায় থেকে ক্লাসগুলি দেখবে, যদি দর্শন তোমাকে খুব ভালো করে বুঝতে হয় এবং পরীক্ষা হলে ফুল মার্ক যদি পেতে হয় তাহলে অবশ্যই প্রত্যেকটি ক্লাসে ভালো করে দেখে আসতে হবে। ওকে বন্ধুরা, তাহলে চলো আজকের ক্লাসটি এই অবধি রয়েছে। আমরা 20টি প্রশ্ন দেখে নিলাম 2 নম্বরের। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি রয়েছে যেগুলো আমরা পরবর্তী ক্লাসে দেখতে থাকবো পরপর। ঠিক আছে, যতগুলি প্রশ্নোত্তর রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষা হলে হওয়ার সম্ভাবনা 100% রয়েছে সেই সমস্ত প্রশ্নোত্তরগুলো কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, এক এক করে। সুতরাং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিবে। সকলে ভালো থেকো, পড়াশোনা ঠিকঠাক মতো করতে থাকো। দেখা হচ্ছে পরের ক্লাসে।